আর এই মুহূর্তের বড় খবর দেব আপনাদেরকে, ওয়াকফ বিলে স্বাক্ষর করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ওয়াকফ বিলে স্বাক্ষর করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর মধ্যে দিয়েই সংসদে পাশ হওয়া বিলটি আইনে পরিণত হলো। ওয়াকফ সংশোধনী বিলে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং এরপরেই এই বিলটি আইনে পরিণত হয়েছে। সংসদের দু কক্ষে পাশ হওয়ার পর অপেক্ষা ছিল রাষ্ট্রপতির স্বাক্ষর করা, তিনি স্বাক্ষর করেছেন। এবার আইনে পরিণত হলো এই সংশোধিত Waqf Bill. আমরা সরাসরি এই নিয়েই কথা বলবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাক্ষর করে দিয়েছেন, আইনে পরিণত হয়েছে এই সংশোধিত Waqf Bill, কিভাবে কার্যকরী হবে এই আইন এবার?
সাধারণত যে আমাদের পার্লামেন্টারি প্রক্রিয়া আছে, সংসদীয় প্রক্রিয়া, সেখানে যে বিল সংসদের উভয় সদনে উভয় কক্ষে পাস হয়ে গেছে, সেটা তারপরে শেষ যে রূপে পাশ হলো, কোনো সংশোধনী থাকতে পারে বা নাও থাকতে পারে, এক্ষেত্রে কোনো সংশোধনীকে গ্রহণ করা হয়নি। সুতরাং যে রূপে বিলটি পাশ হলো সেটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেওয়া হয় তার সম্মতির জন্য বা অ্যাসেন্টের জন্য। এখন সাধারণত রাষ্ট্রপতি একটা পাশ হওয়া বিলেও তার মাইন্ড অ্যাপ্লাই করেন, তিনি সেটা সম্পর্কে চিন্তাভাবনা করেন। চিন্তাভাবনা করার জন্য সাধারণত কিছু সময় তিনি নেন এবং তারপরে তিনি সেটাতে স্বাক্ষর করেন। স্বাক্ষর করাটাই রীতি, তিনি স্বাক্ষর করেন। কিন্তু আমরা এই বিজেপি আমল যতদিন চলছে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতি মাইন্ড অ্যাপ্লাই করার জন্য, চিন্তা ভাবনা করবার জন্য প্রায় কোনো সময়ই নিচ্ছেন না। দেখে যেন মনে হচ্ছে যে যে বিলটাই তার কাছে পাঠানো হচ্ছে সেই বিলটাই খানিকটা চোখ বুজে সই করে দেওয়ার মতো, অথবা এটাও হতে পারে যে বিলটি সম্পর্কে আগেই তিনি অবহিত হয়েছেন, সুতরাং বিলটি আসার পরে আর নতুন করে সেটা নিয়ে ভাবনা চিন্তার কোনো প্রয়োজন ছিল না, সেই জন্য তিনি সঙ্গে সঙ্গে সই করে দিয়েছেন। রাষ্ট্রপতি সই করে দেবার পরে পার্লামেন্টারি সংসদীয় প্রক্রিয়া শেষ হলো, কিন্তু তখনই এটা আইন হিসেবে প্রয়োগ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত সরকারি বিজ্ঞপ্তি বেরোবে, অর্থাৎ ভারত রাষ্ট্রের পক্ষ থেকে বিজ্ঞপ্তি বেরোবে যে একটি নতুন আইন এসেছে, এই তার বিজ্ঞপ্তি, এবং বিজ্ঞপ্তিটির মধ্যে আইনটি পুরোপুরি লেখা থাকবে। সেই বিজ্ঞপ্তিটি হচ্ছে একটি দলিল, যে দলিলের মাধ্যমে এখন থেকে সমস্ত এই সংক্রান্ত কাজে, ওয়াকফ সংক্রান্ত কাজে এই আইনকে কাজে লাগানো হবে। সেই দিক থেকে বলা যায় এই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়ে যাবার পরে পুরোদস্তুর আইনে পরিণত হলো এই বিলটি। এখন এখানে কতগুলো প্রশ্ন উঠছে, যেমন একটা প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতির কাছেও এ ধরনের বার্তা বিরোধীদের থেকে দেয়া হয়েছিল যে আপনি খুব তাড়াতাড়ি সই না করে আমাদের যে আপত্তিগুলো আছে সেই আপত্তিগুলো শুনুন এবং সেই আপত্তিগুলো নিয়ে আপনি আপনার মাইন্ড অ্যাপ্লাই করুন, আপনি চিন্তা ভাবনা করুন, করার পরে আপনি সিদ্ধান্ত নিন। কিন্তু এক্ষেত্রে দেখা গেল অন্তত রাষ্ট্রপতি ভবনে বিরোধীদের এই কণ্ঠস্বর পৌঁছতে পারেনি, মোটা দেওয়াল ভেদ করে। যা সরকার পক্ষ বলেছে বা যে রূপে রাজ্যসভা এবং লোকসভায় বিলটি পাশ হয়েছে তার ওপরেই তিনি সই করে দিয়েছেন। সুতরাং বিরোধীরা রাষ্ট্রপতির কাছে কোনো রকম বিচার এ যাত্রায় অন্তত পেলেন না। এখন পড়ে থাকছে আইনি বা সাংবিধানিক বিচার করার বিষয়টি, অর্থাৎ সুপ্রিম কোর্টের মঞ্চে বিলটিকে পরীক্ষা করে দেখার দরকার যে এটা সাংবিধানিকভাবে কতখানি গ্রাহ্য। তার কারণ আমরা জানি যে ভারতের সুপ্রিম কোর্টের যে সবথেকে বিখ্যাত রায়গুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের কেশবানন্দ ভারতী মামলা, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল যে ভারতের সংবিধানের কতগুলো মৌলিক কাঠামো আছে, যে মৌলিক কাঠামোগুলোকে পার্লামেন্ট আইন করে পাল্টে দিতে পারে না। এই যে মৌলিক কাঠামোগুলোর কথা উল্লেখ করা হয়েছিল সেগুলো কোনগুলো, ওই রায়ে এবং তার পরবর্তী আরও অনেক রায়ে এ সম্পর্কে সুপ্রিম কোর্ট আলোকপাত করেছে এবং সুপ্রিম কোর্ট যে বিষয়গুলোকে মৌলিক বলে মনে করে ভারতের সংবিধানের, তার মধ্যে একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার ব্যাপারটি, একটা হচ্ছে সংখ্যালঘুদের অধিকার রাষ্ট্র স্বীকার করে নেবে এই ব্যাপারটি। সুতরাং এই বিলের মাধ্যমে যদি সংখ্যালঘু সমাজের যে নিশ্চয়তা, নিরাপত্তার নিশ্চয়তা, সম্পত্তি এবং জীবনের নিরাপত্তার নিশ্চয়তা ভারত রাষ্ট্র দিয়েছিল তার সংবিধানের মধ্য দিয়ে, তা যদি আঘাতপ্রাপ্ত হয়েছে বলে সুপ্রিম কোর্ট মনে করে, তাহলে সুপ্রিম কোর্ট এই আইনকে অসাংবিধানিক বলে ঘোষণা করতে পারে। এর আগেও বেশ কয়েকবার পার্লামেন্টের উভয় কক্ষে পাশ হওয়া বিলকেও রাষ্ট্র সুপ্রিম কোর্ট অসাংবিধানিক আখ্যা দিয়েছে এবং সেই কারণে সেই আইন কার্যকরী হতে পারেনি। একটি সাম্প্রতিক উদাহরণ হলো দু হাজার চোদ্দো পনেরো সালে যখন জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন নামে একটি আইন modi মন্ত্রিসভা পাশ করে, যেখানে সুপ্রিম কোর্টের কলেজিয়ামের বদলে একটি কমিশন গঠিত হবে যে আইনে বলা হয়েছিল, এবং সেই কমিশনই এরপরে জজেদের, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের জজেদের নিয়োগ করবে, এইরকম একটা আইন পাশ হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্ট তারপরে সেই আইনটিকে সরাসরি অসাংবিধানিক বলে ঘোষণা করায় সেই আইনটি আর কার্যকরী করা যায়নি। এই যে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ যেটা আমাদের সামনে এসছে, সেটাতে অনেক বিরোধী দল এবং অনেক সংবিধান বিশেষজ্ঞ, আইনি বিশেষজ্ঞ তারা মনে করছেন যে সংবিধানের ওপরে এটা একটা আঘাত বা সংবিধানের মৌলিক কাঠামোর ওপরে আঘাত। আমাদের সংবিধান নিজেকে সংশোধন করতে পারে, সংবিধান সংশোধনের নানা প্রক্রিয়া সংবিধানেই বর্ণিত রয়েছে। সুতরাং সেভাবে সংবিধান নতুন নতুন ধারা সংবিধানের মধ্যে যুক্ত করতে পারে, আবার আইনও পাশ করতে পারে সংসদ, সংসদের উভয় কক্ষে বা কোনো কোনো ফাইন্যান্স বিল ইত্যাদির ক্ষেত্রে লোকসভায় আইন পাশ করা হয়। কিন্তু কোনো আইন বা কোনো সংবিধান সংশোধনই সুপ্রিম কোর্টের মত অনুযায়ী সংবিধানের মৌলিক কাঠামোকে আঘাত করতে পারে না। এখন এই Waqf Bill যদি মৌলিক কাঠামোকে আঘাত করছে বলে সুপ্রিম কোর্ট মনে করে, তাহলে তাকে অসাংবিধানিক বলে ঘোষণা করতে পারে। আর তা যদি না হয় তাহলে এই আইন অনুযায়ী এবার সরকার পক্ষ বা হিন্দুত্ববাদী শক্তি তারা তাদের মতো করে এগোবে। আরেকটা কথা হচ্ছে, যেমন সিএএ নিয়ে মামলা চলছে, এরকম অনেক মামলা চলছে যেগুলো দীর্ঘদিন ধরে চলে, কিন্তু তার আগেই সেগুলো মামলায় কোনো সিদ্ধান্ত হওয়ার আগেই সেগুলো লাগু হয়ে যায়, কাজ শুরু হয়ে যায়। সেই রকম মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি আছে, সাংবিধানিক মামলা। এটারও পরিণতি সেদিকে যাবে কিনা, অর্থাৎ পাঁচ বছর, সাত বছর, দশ বছর মামলাটি ঝুলে থাকবে কিনা, সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। আপাতত এই কথাটা জোরের সঙ্গে জানিয়ে দেওয়া দরকার কলকাতা টিভির দর্শকদের যে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ সেটা পুরোদস্তুর আইন হয়ে গেল, রাষ্ট্রপতির স্বাক্ষর সম্মতি মেলবার পরে বেরিয়ে গেল সরকারি বিজ্ঞপ্তিও। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।